এই ভোর 5টায় আমি কোথায় গিয়েছি, কিভাবে গিয়েছি এবং কয়টার দিকে গেলে এরকম শাপলা বিল পাবো, চলুন আপনাদের মাঝে আজকে সেটাই শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি চলে গিয়েছিলাম আমার পছন্দের এবং আপনাদের পছন্দের পদ্ম শাপলা রিসর্টে।
আর এই শুট করতে যে আমার লাইফে যে বড় একটা এক্সপেরিয়েন্স হয়েছে সেটা আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব।
তোমরা অনেকেই পদ্ম শাপলা রিসর্ট চিনো না। তোমরা যেভাবে আসবা 300 ফিটে এসে বলবা জিন্দা পার্কে যাবো, জিন্দা পার্ক দিয়ে একদম সোজা যে কোনো মানুষকে বললেই হবে যে আমি পদ্ম শাপলা রিসর্টে যাবো, তারাই তোমাকে দেখিয়ে দিবে। অবশ্যই তোমরা 7টার মধ্যেই জায়গায় প্রেজেন্ট থাকার ট্রাই করবা, কেউ আমার মতো অ্যাটলিস্ট 9টার দিকে আসবা না। ভাই ঘুম আমার পিছুই ছাড়ে না, 5টা 2-এ উঠে আমি আবার ঘুমাই পড়ছি, তারপরে আমি 6:30টার দিকে আবার উঠছি। যারা পদ্ম শাপলা রিসর্টে নতুন যাবা তাদের কিন্তু এটা জানা উচিত যে রাস্তায় বা হচ্ছে পদ্ম শাপলা বিলের একদম সামনেই মামারা এরকম সুন্দর সুন্দর শাপলা পদ্ম ফুল বিক্রি করে এবং এগুলোর কিন্তু চায় 100 থেকে 120 টাকা। তোমরা যদি ভাই মুলামুলি করতে না পারো তাহলে এখানে যাওয়ার কোনো দরকার নেই, কারণ এই ফুলগুলোর দাম 30 থেকে 50 টাকার মধ্যে। তাই নিজে যদি দামাদামি করতে না পারো এমন একজন সাথে করে নিয়ে যাবা যে কিনা দামাদামিতে এক্সপার্ট। তারপরে এখানে তোমার সিরিয়াল দিতে হবে বোর্ডে। বোর্ডে কিন্তু 1 ঘন্টার জন্য তারা 300 টাকা নিয়ে থাকে এবং যেটার জন্য কিনা ইয়া লম্বা সিরিয়াল, এনে কোনো দামাদামি করার সুযোগ নাই একদম। তো যেহেতু আমি ভিডিও করতে গিয়েছিলাম তো আমি বাহিরেই কিছু দোলনার মধ্যে শুট নিয়ে নিচ্ছিলাম। ভাই বিশ্বাস করো পদ্ম শাপলা রিসর্ট বিলটা এত সুন্দর। এর আগে আমার সাথে একটা স্ক্যাম হয়েছিল। আমি যে এক লাইন বেশি পণ্ডিত, আমি যে ফাদার অ্যাডভান্সের মতো নারায়ণগঞ্জে চলে গিয়েছিলাম এই শাপলা বিল দেখার জন্য। এইটা কিন্তু তোমরা কেউ জানো না। সো আমি আগের বছর এই বিল দেখার জন্য নারায়ণগঞ্জে গিয়েছিলাম এবং যেখানে যে আমি শাপলার সও পাইনি। তাই এবার আর আমি এমন কিছু চাচ্ছিলাম না, তাই তোমাদের ভাইয়ার কাছ থেকে সব ইনফরমেশন নিয়ে আমি তারপরে গিয়েছি। বিশ্বাস করো এইখানে যখন তুমি যাবা তোমার মনই ভালো হয়ে যাবে, প্রকৃতিটা এত বেশি সুন্দর। এবং এখানে কিন্তু তোমাদেরকে শাপলা তুলতে দেয় না, তাই যারা মনে করো যে তোমরা বিল থেকে শাপলা তুলবা তারা কিন্তু একদমই ভুল, তোমাদেরকে শাপলা বাইরে থেকেই কিনে নিতে হবে। এখানে যে আমার যে বাজে এক্সপেরিয়েন্স হয়েছে এখন চলেন সেটা শেয়ার করি। ভাই তোরা এখানে পদ্ম শাপলা রিসর্ট দেখতে আসোস, তোরা এখানে হাত ধরে জড়াই ধরে ছবি কে তুলে? ফর রিয়েল জামাই বই এত রোমান্টিক ছবি তুলে না যেগুলার নিব্বা নিব্বিরা করে। ফার্স্ট অফ অল এটা একটা পাবলিক প্লেস, এখানে শুধু কাপলসরা যায় না, এখানে ফ্যামিলি নিয়েও মানুষ দেখতে যায়। তাই নিজের মামা বাড়ি মনে করে কিংবা শ্বশুর বাড়ি মনে করে এত ক্লোজ ছবি তোলার কোনো দরকার নেই। আমি যারা পদ্ম শাপলা বিল রিসর্ট দেখতে যাচ্ছেন তাদেরকে একটা সাজেশনস দিতে পারি, সেটা হচ্ছে আপনারা এখানে একটু সাদার মধ্যে পিঙ্ক কালারের যদি কোনো শাড়ি পরে আসেন তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আমার কাছে কালেকশন এরকম শাড়ি ছিল না, আমার কাছে হোয়াইট অ্যান্ড গ্রিন ছিল। আমার কাছে সব থেকে বেশি এক্সপেন্সিভ লেগেছে বোর্ড, 1 ঘন্টায় 300 টাকা। আর নৌকা নিয়ে বিলের মধ্যে গেলে 10 মিনিটের মধ্যেই সময় শেষ হয়ে যায়। আর সব থেকে যেটা বড় কথা, আপনারা যে এত এত শাপলা দেখে বিলে যান, আসলে কিন্তু বিলে এত শাপলা নেই। তো আমার শুট শেষে আমি চলে এসেছিলাম খাবারের হোটেলে। আপনারা ঠিক রিসর্টের সাথেই কিন্তু খাবারের দোকানটা পেয়ে যাবেন। ওদের মেনু কার্ডটা আমার কাছে একদম নর্মাল লেগেছে, আপনি 280 বা 220-এর মধ্যে কিন্তু একটা মানুষ পেট ভরে আরামসে খেতে পারে। ওদের খাবারের কথা যদি আমি বলি, আহামরি অনেক বেশি মজা তা না, দেখতে খুবই লোভনীয়, বাট আমি কেন জানি না কোনো টেস্ট পাইনি। Because আমরা সেই সকালে গিয়েছি এবং আমরা খেয়েছি 11:30 12টার দিকে, হয়তো সে কারণে হতে পারে, বাট আমার কাছে খাবারটা এত বেশি মজা লাগেনি। তারপর আমার সাথে আমার কিছু ভালোবাসার মানুষের দেখা হয়ে গেল, তাদের সাথে কথাবার্তা সেলফি তুলে তো এখন আমি চলে যাব। আর আপনাদের একটা কাজ, আপনারা কিন্তু চাইলে এরকম সুন্দর সুন্দর জায়গা আপনাদের জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।